আমার ভাইরা, কোরআনে কারীম থেকে আমরা সূরা আরাফ 179 নাম্বার আয়াতটা পড়েছি। আমার আলোচনার বিষয় আপনারা অলরেডি শুনেছেন যে বিবেক যদি কাজে লাগে সে পথ হারাবে। আরো জোরে বলেন, পথ হারাবে। এবার আসেন তো আমাদের কি কাজে লাগাতে হবে দেখি। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। বক্তব্য শুরু করার আগে আল্লাহ তিনবার তাকিদ দিয়েছেন, ওয়া একটা, লাম একটা, কদ একটা। আল্লাহ পাক বলেন, অবশ্যই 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 আমি আল্লাহ জাহান্নামের জন্য বানিয়েছি অধিকাংশ মানুষ আর জিনকে। আল্লাহ কাসির না দিয়ে কাসির র দিয়েছেন। কাসির মানে অল্প, কাসির র মানে কাসির মানে বেশি, আর কাসির র মানে অনেক বেশি। আল্লাহ যদি এখানে কলিল বা কলিলা দিতেন তাও তো অন্তত এই আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা আমাদের আসতো না। কিন্তু এমন শব্দ আল্লাহ চয়েস করেছেন, এখানে জুড়ে দিয়েছেন, অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে, এই জন্যই তাদেরকে বানিয়েছি। অধিকাংশ যদি যায় আমাদের দোষ কিসের? আমাদের দোষ হচ্ছে এইটা, এই পৃথিবীতে আল্লাহ যত মানুষ পাঠিয়েছেন, রব্বুল আলামিন এখানে তিনটি ইন্দ্রিয় শক্তির কথা জানিয়েছেন। দেখেন আপনার ভেতরে আছে কিনা। যদি থাকার পরেও কেউ কাজে লাগাতে না পারেন, আপনি যত বড় মুসলমান দাবি করেন, আপনাকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। এক নম্বরে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, হৃদয় আছে, কিন্তু চিন্তা নেই। আল্লাহ পাক কোরআনে কারিমে শব্দটা দিয়ে জানাতে চেয়েছেন, যাদের কলব থাকার পর, হৃদয় থাকার পর, আকল থাকার পর তাদের চিন্তা আসে না, এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবেন। কিয়ামতের ময়দানে যে মানুষগুলো বিচার আচার করার পরে আল্লাহ জাহান্নামে বলবেন যা, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। যখন তাদেরকে জাহান্নামের একটা সংকীর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম যেন ফেটে পড়তে চাইবে তাদেরকে দেখা মাত্রই। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জিজ্ঞাসা করবে কেন এখানে আসলে, এই সাঈর নামক জাহান্নামে কেন আসলে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? ওই মানুষগুলো বলবে ক্বালু বালা, আমাদের কাছে গিয়েছিল, আমাদের কাছে বহু নবী, বহু রাসূল, বহু আলেম ওলামা, নবীর নায়েবরা গিয়েছিল। কোথায় সে কুষ্টিয়া থেকে এসে চাঁদপুরে এসে সতর্ক করেছিল। বালা কদ জানা নাযীর ফাকাদ্দাবানা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। তখন ওই মানুষগুলো বলবে যে আমরা বলতাম যে এরকম কিছু আল্লাহ নাসিল করেনি। এই আয়াতটা নাসিল হওয়া 1500 বছর আগে, আমার মনে হয় এই মাত্র বাংলাদেশ দেখে নাসিল হইল। কথা বলে না কেন? এদেশের বহু মানুষের চরিত্র এখন এরকম না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহকে খোঁজ করার জন্য অনুসন্ধান করে করে তিনি আবিষ্কার করেছিলেন, কখনো চাঁদ, কখনো তারকা, কখনো সূর্য, এগুলো দেখতেছিলেন আর মনে করছিলেন এটা আমার রব হবে। সর্বশেষ যখন সবগুলো ডুবে গেল, বললেন না, যে জিনিসের জন্ম আছে আবার অস্ত্র আছে, আমি তাকে বিশ্বাস করি না, রব মানি না, আমার মালিক অবশ্যই অন্য কেউ আছে। তিনি তখন মুখ ফিরিয়ে নিয়ে বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। হযরত ইব্রাহিম সব দিক থেকে মুখ ফিরিয়ে জাতির লোককে বললেন, দেখো তোমরা যাদের পূজা করো, যাদের দিকে মুখ ফিরিয়ে আসো, সব থেকে আমি মুক্ত। একনিষ্ঠভাবে আমার এই চেহারা আমি আকাশ আর জমিন যিনি উদ্ভাবন করেছেন তার দিকে ঘুরিয়ে দিলাম, আমি মুশরিক না। বলেন তো, আমাদের জাতির পিতাকে কেউ দেখিয়ে দিয়েছিল আল্লাহর পরিচয়? তিনি নিজে খুঁজে নিয়েছিলেন। আর বাংলার মুসলমানদেরকে আমরা চোখে আঙ্গুল দিয়ে হাতে ধরে দেখিয়ে দেই যে এটা সত্য পথ, এরপরও মানতে চাই না। কথা বলেন না কেন? আপনার বিবেকের কি হয়েছে বলেন তো? আমি তো আপনার বিবেককে জাগ্রত করতে চাই।
আমাদের পিতা তিনি খোঁজ করে পেলেন, আর আমাদেরকে খোঁজ করে দেখিয়ে দেওয়া হচ্ছে, এরপর আপনি মানতে চান না। ওই সময় বলবে যে এরকম কিছু নাজিল হয়নি, এই কথা আমরা বলতাম। আজ কত মানুষ এরকম কথা বলছে যে হুজুররাও বলেই থাকে, ও নিজেদের স্বার্থে বলে। হ্যাঁ, নিজেদের স্বার্থে বলা মতো কিছু হুজুর এদেশে আছে, এই কথা বলে না কেন? আজকে আমার তাহেরি ভাইয়ের কথা শুনছিলাম একটা 2 মিনিট, উনি বলছে ফালা তাকুম আলা কবরি, ওহাবি যারা তাদের কবরের কাছেও দাঁড়াবেন না। অথচ এই আয়াত কি এর অর্থ বহন করে? এটা আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক, তার নামে নাজিল হয়েছিল। নবীজি যখন তার জানাজার নামাজে যাবেন, আল্লাহ আয়াতটা নাজিল করলেন যে লোকটা মুনাফিক, আপনি তার জন্য দোয়া করা দূরের কথা, তার কবরের পাশেও যাবেন না। বলেন তো আব্দুল্লাহ বিন উবাইয়ের কবরের পাশে দাঁড়াতে আল্লাহ নিষেধ করেছিলেন কেন? একটাই কারণ আমি পেয়েছি, তার পুরা জীবন পড়ে সে কিন্তু নামাজ পড়তো, রোজা রাখতো, জিকির করত। কি নবীজির পেছনে নামাজ পড়েছে, হামজার পেছনে না। নবীজির সাথে ইফতারি করেছে, নবীজি যেদিন যা বলেছে ওর সঙ্গে সঙ্গে তাই করেছে। বিশ্বনবী মসজিদে নববীতে একদিন বলেছিলেন যে আল্লাহর কাছে প্রিয় নাম আব্দুল্লাহ আর আব্দুর রহমান। সঙ্গে সঙ্গে সে নিজের নাম পাল্টিয়ে পরিবর্তন করে দিয়েছে আব্দুল্লাহ, নিজের ছেলের নাম পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ, নিজের নাতি ছেলের নাম পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ, নিজের বাবার নামও পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ, শুধু আব্দুল্লাহ। বলেন তো বিশ্ব নবীর কথা সে মানতো আমাদের চাইতে কম না বেশি? আরো জোরে বলেন আর একবার। একটা মাত্র কারণে লোকটা মোনাফিকের সর্দার, কারণ ওর পুরা জীবন মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের কোনো অভাব ছিল না। ও নবীজির মতো দাঁড়িয়ে রেখেছিল, নবীজির মতো পাগড়ি মাথায় দিত নামাজের সময়, আল্লাহর নবীর মতো জুব্বা গায়ে দিত, নবীজির মতো মেসাব করেছে, দস্তরখানা বিছিয়ে খাবার খেয়েছে। ওর পুরা জীবন আমি পড়েছি, একটা মাত্র সমস্যা পেয়েছি, রাজনৈতিক জীবনে ওই লোকটা নবীর আদর্শ মানত না, মেনে চলতো আবু জাহেলকে। এক কথা বলে না কেন?